নমস্কার বন্ধুরা, Pratirupar Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখাবো কিভাবে ঝরঝরে সাগুর পোলাও রান্না করতে হয়। তো আমি গরম তেলে দিয়ে দিব এলাচি, দারচিনি, দিয়ে দিব আদা, দিয়ে দিব কাঁচা মরিচ। এবার এটা আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপর দিয়ে দিব মিষ্টি কুমড়া, দিয়ে দিব টমেটো। এবার এটা আমি এটার সাথে ভালোভাবে মিশিয়ে নিব, একটু ভালোভাবে ভেজে নিব। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিব কতগুলো গোটা আঙ্গুর ও কিশমিশ। তারপর একটু নেড়ে চেড়ে দিয়ে দিব সাগু। এই সাগুটা আমি পরিমাণ মতো জল দিয়ে প্রায় দুই ঘন্টা ভিজিয়ে রেখেছি। এবার সব উপকরণের সাথে সাগুটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব একটু লেবুর রস। এই লেবুর রসটা এই পোলাওটাকে ঝরঝরে করতে সাহায্য করবে। এখন দিয়ে দিব ভাজা বাদাম। এবার আমি অল্প আঁচে সাগুটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না পর্যন্ত সাবুর দানাগুলো ভিতর থেকে সেদ্ধ হয়ে আসে। দেখুন পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। সাগুর পোলাওটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নিব। দেখুন পোলাওটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর অনেক ঝরঝরে হয়েছে। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন কেমন হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।